Early access.
What?
আবার অ্যাকাউন্টে আছে 3000 ডায়মন্ড। তো গাইস কথা হইলো এই আর্লি অ্যাক্সেসটা পাবে তারাই যাদের লেভেল 7 প্রাইমের।
अच्छा।
তো গাইস কালকে তোমাদেরকে বলা হয়েছিল যে আমাদেরকে মজা ভিডিও আসতে চলেছে, আমাদের যে টি শার্ট আসছে Black T-Shirt এগুলো নিয়ে।
ठीक है।
তো গাইস আমাদের সবুজ ভাইয়ের অ্যাকাউন্টে এতগুলো ডায়মন্ড, অথচ ভাইয়া পাইতাছে না আমাদের এই নতুন এই ব্ল্যাক টি শার্টটা। হাই কি কষ্ট। তো আমাকে বললো যে ইরোর ভাই আমার অ্যাকাউন্টটা থেকে বের করে দেন নতুন এই ব্ল্যাক টি শার্টটা।
ए हे, रहा नहीं जाता।
আর নতুন এই ব্ল্যাক টি শার্টটা বের করার জন্য আমি চলে আসছি সবুজ ভাইয়ের অ্যাকাউন্টে, কারণ মোটামুটি কিছুদিন যাবৎ আমার লাক ভালো চলতেছে। তো গাইস ভিডিওটা দেখে তো ঠিকই হাসলা, কিন্তু এখনও তো পেজটা ফলো দিলা না, ছোট্ট একটা ফলো দিয়ে দিও।
अच्छा।
তো এবারে আসল কথায় আসি। চলো গাইস আমাদের সবুজ ভাইয়ের অ্যাকাউন্টে 3000 ডায়মন্ড নিয়ে বের করা যাক নতুন এই Black T-Shirt. তো দেখতে পাচ্ছ সবুজ ভাই আগেও অনেকগুলো স্পিন মারছে, মানে 55টা স্পিন মারছে, কিন্তু তাও পাইলো না এই ব্ল্যাক টি শার্টটা।
ये सब क्या देखना पड़ रहा है?
তো গাইস সমস্যা নাই, অ্যাকাউন্টে এখন আমি ঢুকছি, তো লাক চেঞ্জ হতেই হবে। 55টা স্পিন মারছে আর আমি ডায়মন্ড ভরপুর নিয়ে আসছি, অনেকগুলো টোকেনও আছে। এবার দেখা যাক 3000 ডায়মন্ডের ভিতরে কোন টি শার্টটা দেয়। চলো ভাই ফার্স্ট স্পিন দেখি, 10+1 কি লাগতেছে এগুলা। টোকেন তো ভালোই যাচ্ছে, একটা টি শার্ট লাগে যা লাগে যা। ভাই দিল না একটা টি শার্ট, 55 স্পিনের প্লাস হয়ে গেছে, 66টি স্পিন হয়ে গেছে। চলো গাইস এবার আবার 10+1 স্পিন 200 ডায়মন্ড দিয়ে এবার কি লাগে, একটা দুটো করে টোকেন দিয়েছে। কি ভাই জুলুম ভাই, দুইটা টোকেন, তিনটা পাঁচটা, একটা টি শার্টও লাগে না ভাই, 76টা স্পিন।
ये भगवान क्या जुल्म है।
ভাই অ্যাকাউন্টে ডায়মন্ড দেখে লাগছে গাড়ি না, এই জন্য দিতে চাইতেছে না। সমস্যা নাই, আবার মারবো, আমার এখনও 2000 প্লাস ডায়মন্ড আছে।
अच्छा।
তো চলো গাইস আবার 10+1 স্পিন দেখি কি দেয়। এইবার লাগে গেছে এটা Black T-Shirt. ফাইনালি পাই গেলাম Black T-Shirt. ভাই কংগ্রেচুলেশন দিছে। মাত্র 78টা স্পিনে পাই গেলাম Black T-Shirt. ওয়াও, তা আবার নতুনটা ভাই। তো গাইস তোমরা কয় নাম্বার স্পিন পাইছো অবশ্যই কমেন্টে জানাও। এই ব্ল্যাক টি শার্টটা সবারই ফেভারিট, আর কার কার ফেভারিট কোন টি শার্টটা সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো গাইস আমার কিন্তু এখন টোকেন রয়ে গেছে অনেকগুলো, 137টা টোকেন। ওয়াও ভাই একটা বান্ডিল নেওয়া যাবে। চলো গাইস 120টা টোকেন দিয়ে এই বান্ডিলটা পারচেস করে নিই। ভাই এক দিলে দুই পাখি হয়ে গেল।
शाबाश।
তো গাইস আমাকে সাব্বাস বলার দরকার নাই, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায় যেও, আর এরকম মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো করে যেও, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। তো গাইস দেখা হবে তোমাদের নিয়ে আরও একটা এরকম একটা মজা ভিডিওতে। আর তোমাদের প্রাইমের লেভেল কত আর কে কোন টি শার্টটা বেশি পছন্দ করো অবশ্যই তার স্ক্রিনশট তোমাদের কমেন্টে বলে যেও। আর আমাদের 50K follower উপলক্ষে আসতে চলছে গিভওয়ে, যেহেতু অবস্থা ভালো হয়েছে দেশের, খুব তাড়াতাড়ি আমরা গিভওয়েটা শুরু করতে চলছি। তো অবশ্যই গিভওয়েতে অংশ নেওয়ার জন্য সবাইকে জানানো হলো। তো দেখা হবে গাইস এরকম একটা মজা ভিডিওতে। সেমন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।